সীতার পাতাল প্রবেশের কথা জানেন, কিন্তু কুয়োর পাতাল প্রবেশ শুনেছেন কখনো? সম্প্রতি মহারাষ্ট্রে রাস্তার গর্তে সেঁধিয়ে গিয়েছে একটি বিশাল লরি এবং বাইক। এবার আস্ত একটি কুয়ো ঢুকে গেল মাটির গহ্বরে, তাও আবার এই বাংলায়। যা দেখে চক্ষু চড়ক গাছ স্থানীয় মানুষের। তাদের আশঙ্কা, রাতের অন্ধকারে এভাবে হয়তো একদিন তাদেরও গ্রাস করবে প্রকৃতি। ঘটনা পশ্চিম বর্ধমানের অন্ডালের। খনি এলাকা হওয়ায় সেখানে ধসের সমস্যা নতুন নয়, কিন্তু যেভাবে সকলের চোখের সামনে আস্ত কুয়োর পাতাল প্রবেশ ঘটল, তাতে আতঙ্কিত মানুষ। গত 20শে সেপ্টেম্বর মহারাষ্ট্রের পুনে আচমকাই রাস্তার মধ্যে একটি প্রকাণ্ড গর্ত তৈরি হয়। তাতে সম্পূর্ণ ডুবে গিয়েছিল একটি লরি এবং বাইক। সেই দৃশ্যও ধরা পড়েছিল ক্যামেরায়, যাতে দেখা গিয়েছিল গত শুক্রবার পুনে পুরসভার একটি সাদা লরি আসছে পুনের বেলবাগ চকের সিটি পোস্ট অফিসের পার্কিংয়ের জায়গায়। আচমকাই লরিটির পিছনের অংশ রাস্তার ভিতরে ডুবে যাচ্ছে, কিন্তু অবাক হওয়ার তখনও বাকি ছিল। ক্রমশ গোটা লরিটিকেই কার্যত গিলে ফেলে হঠাৎ রাস্তায় তৈরি হওয়া অতিকায় গর্ত। জানা গিয়েছে ওই গর্ত লরির আগেই গিলে খেয়েছে একটি মোটর বাইককেও। শুধু পুনেই নয়, মহারাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমবঙ্গ মাটি ধসে বিপত্তি যেন ইদানিং মহামারীর আকার নিতে চলেছে। সর্বশেষ ঘটনাটি অন্ডালের মুকুন্দপুর গ্রামের বাউরিপাড়ার। স্থানীয় সূত্রে খবর, বাউরিপাড়ায় এই একটি মাত্রই কুয়ো ছিল। সেই কুয়ো থেকে পাড়ার লোকেরা জল নিতেন। মঙ্গলবার রাত পর্যন্ত বহু মানুষ ওই কুয়ো থেকে জল নিয়েছেন। সকালে কুয়োর জল নিতে আসার সময় দুই মহিলা খেয়াল করেন কুয়োর আশপাশের এলাকার মাটি কাঁপছে, তৈরি হচ্ছে ফাটল। অজানা ভয়ে দৌড়ে পালিয়ে আসেন তারা। সে কথা পাঁচকান হতেই সবাই মিলে ছুটে কুয়োর পাড়ে যান। সেখানে গিয়ে যে দৃশ্য দেখেন তাতে চক্ষু চড়ক গাছ। ধীরে ধীরে আস্ত কুয়ো তলিয়ে গেল মাটির তলায়।
দেখলাম যে প্রথমে ফাটা ফাটা হয়েছিল না, সকালবেলায় দেখছি যে এমনি ইয়া করে জল তুলছিল দুজনাতে, তো কাঁপছিল, তো সে যেমনি সেরে গেছে আর তেমনি আস্তে আস্তে কেঁপে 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 একবারে নিচে বসে গেল। আর তখন আমরা যে সব যতগুলো সব ছিল সবাই বেরিয়ে এলো, দেখছে যে হয় জিনিসটা বসে গেছে।
খনি এলাকায় ধসের ঘটনা নতুন নয়। কদিন আগেই পাণ্ডবেশ্বরের হরিপুরে একটি স্কুলের সামনে ধসের ঘটনা ঘটে। ধসের কবলে পড়ে ভিটে হারিয়েছেন বহু মানুষ। ধসপ্রবণ এলাকায় মানুষের পুনর্বাসনের জন্য বন্ডাল বিমানবন্দর সহ জেলার 3-4 জায়গায় হাউজিং কমপ্লেক্স তৈরির কাজ প্রায় শেষ। সুপ্রিম কোর্টের নির্দেশে ধসপ্রবণ এলাকার মানুষকে সেখানে পুনর্বাসন দেওয়া হবে। এই প্রকল্পের জন্য জমি বরাদ্দ করেছে রাজ্য সরকার। বিল্ডিং তৈরির অর্থ দিয়েছে কলিয়ারি। অন্ডাল বিমানবন্দরের কাছে ওই আবাসনে মোট 356টি ফ্ল্যাট তৈরি হয়ে হাত বদলের অপেক্ষায় রয়েছে।
আগে মানে ফেটেছিল, তারপর খোল হয়েছিল, মানে ভিতরে জাম ছিল না, তারপরে আস্তে আস্তে 7:30টার সময় বসে গেল কুয়াটা। মানে ওটি সিপিএম আমলে দুশোটা মানে রিপেয়ারিং হলো, তখন তিনি মনে বলে।
মেট্রো চলাচলের জন্য গর্ত খুঁড়তে গিয়ে ফাটল দেখা দিয়েছে কলকাতার বউবাজার এলাকার দুর্গা পিতুরি লেনের বহু বাড়িতে। ধসের আশঙ্কায় সেখানকার বহু বাসিন্দা বাড়ি ছেড়ে হোটেলে থাকতে বাধ্য হচ্ছেন। এই পরিস্থিতিতে আস্ত কুয়োর পাতাল প্রবেশের ঘটনায় আতঙ্ক কিন্তু বাড়ছে।